ইউনুস ৩-০ নিয়ে বিশ্বব্যাপী যে প্রচারণা করছেন তা মিথ্যার ফুলঝুরি ছাড়া কিছুই নয়। তিনি ১ বছর ৩ মাস ক্ষমতায় থাকাকালীন সময় বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ৩-০ নিয়ে কতটুকু অগ্রগতি অর্জন করতে পেরেছেন তা নিয়ে ৫ মিনিট কথা বলবার মতো সাহস নেই। চ্যালেঞ্জ করে বললাম, জুতা বাজি রইল। তিনি আমার সামনে ৫ মিনিট কথা বলবার মতো সাহস নেই। এখন বুঝি ৩-০ কি? ৩-০ হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ। তিনি ১ বছর ৩ মাস ক্ষমতায় থাকাকালীন সময় কতটুকু অগ্রগতি অর্জন করেছেন না ব্যর্থ হয়েছেন তা নিয়ে ছোট্ট পরিসংখ্যান দিই। শূন্য দারিদ্র্য। কয়েক মাস আগেই বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী ২৯ লক্ষর ওপরে মানুষ দারিদ্র্য সীমার নিচে নেমে গেছে। বর্তমানে তা প্রায় ৫০ লক্ষের ওপরে মানুষ দারিদ্র্য সীমার নিচে নেমে গেছে। ফলে তিনি দারিদ্রতা কমাতে ব্যর্থ হয়েছেন। দ্বিতীয়, শূন্য বেকারত্ব। বর্তমানে প্রায় ৩৫ লক্ষের ওপরে মানুষ নতুন করে চাকরিচ্যুত হয়েছে। তিনি বেকারত্ব কমাতে তো পারেনই নাই, বরঞ্চ বেকারত্ব আরও বেড়েছে। কার্বন নিঃসরণ, শূন্য কার্বন নিঃসরণ। গত ১ বছর ৩ মাসে কতটুকু কার্বন নিঃসরণ তিনি কমাতে পেরেছেন তার কোনো সঠিক পরিসংখ্যান তিনি দিতে পারবেন না। ফলে তিনি ১ বছর ৩ মাস ক্ষমতায় থাকাকালীন সময় শুধু ব্যর্থ হয়েছেন, শুধু ব্যর্থই হয়েছেন। প্রকৃতপক্ষে তার কোনো সফলতা নেই। তিনি যে ৩-০ নিয়ে প্রচারণা করতেন তা মিথ্যার ফুলঝুরি ছাড়া কিছুই নয়। ফলে এদেশের সাধারণ মানুষের সামনে ৫ মিনিট কথা বলবার মতো সাহস তার নেই। তিনি যদি ভালো মানুষ হতেন তাহলে তার ব্যর্থতার দায় স্বীকার করে এদেশের মানুষের সামনে কথা বলতে পারতেন। প্রকৃতপক্ষে তিনি একজন অসৎ, অত্যন্ত লোভী, ভালো ভালো মানুষের মুখোশধারী একজন মানুষ। তাই তার পক্ষে আমার সামনে ৩-০ নিয়ে ৫ মিনিট কথা বলবার মতো সাহস নেই। যদি পারে জুতা বাজি রইল। এখন প্রশ্ন থাকে, ইউনুসের মতো মানুষ শত ব্যর্থতার পরেও কেন ক্ষমতায় টিকে থাকতে পারে? কারণ বাঙালি কখনো ভালো কিছুর জন্য আন্দোলন করতে পারে না। বাঙালি কখনো উচ্চশিক্ষিত জাতি হওয়ার জন্য, ন্যূনতম ফ্ল্যাট বাড়িতে থাকার জন্য, ট্যাক্স ফ্রি গাড়ি কেনার জন্য, তদুপরি উন্নত জীবন ব্যবস্থার জন্য আন্দোলন করতে পারে না। বাঙালি শুধু নিজেদের মধ্যে হানাহানি, ঠোকাঠুকি করতে, প্রতারণা করতে, অন্যের হক নষ্ট করতে, আনহেলদি খাবার খেতে এবং কুড়ে ঘরে বাস করতেই বেশি পছন্দ করে। তাই ইউনুসের মতো মানুষ শত ব্যর্থতার পরেও টিকে যায়।